তো কাটবো, দু তিন দিন পরে কাটা হবে। দেখেন এই যে আরও লাউ
করেছি সিম, আলু, টমেটো দিয়ে রান্না করেছি ইলিশ মাছ। এখন আমি
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে গার্ডেন থেকে কিছু লাউ কাটতে হবে। এখান থেকে এই লাউটা কাটবে, যে গোল লাউটা, আর এটা দুদিন পর বড় হয়ে যাবে। আর ওই যে ওখান থেকে ওইটা কাটবো আর এটা কাটবো, আর ওখান থেকে সিম তুলবো। সিম এখনও তোলা হয়নি, আজকে সিম তুলবো। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকে আমি কাটলাম, ওকে কাটতে দিইনি। ও আরেকদিন কেটেছে, দেখেছিলেন। লাউর আগা না কেটে গোড়াতে কেটে ফেলে, ওটা ওখানে রেখে আসো। গোল লাউটা আমি অফ ক্যামেরাতে কেটে ফেললাম, কারণ কারণ এখানে রাতে বৃষ্টি হয়েছে, মাটি ভিজা, তা ও গেলে দেখা যাবে ওর পায়ে মাটি ভরবে। তো এখন এইটা কাটবো। এদিকে আসো, এই যে এটা না। তো এখান থেকে তো এটা কেটেই ফেললাম, এটাও কাটবো, দু তিন দিন পরে কাটা হবে। দেখেন এই যে আরও লাউ ধরে আছে, এই যে এখানে এখানে আরও মাশাআল্লাহ অনেক লাউ আছে, এই যে এই সাইডও আছে। চাল কুমড়াটা এটা এখনো বড় হয়নি, এটা আরো বড় হতে হবে। এই যে এখানে লাউ আছে, তারপর এই যে এখানে এখানে এই যে চাল কুমড়া ধরছে, ওই যে চাল কুমড়া ধরে আছে। আর এই যে এখানে গোল লাউ, এই যে আর একটা আছে, এটাও কাটা হবে দু তিন দিন পর। আর এই যে এই তিনটা লাউ এগুলা নষ্ট হয়ে গেছে, তাই এগুলা কেটে ফেলে দিলাম। না, এটা ভালো আছে। আর এই যে এখানে আর একটা আছে, এখানে একটা না, এখানে দুইটা আছে। তো এখন হচ্ছে আমি সিম তুলবো, এই বছরের প্রথম সিম তুলবো। অনেক ভালো লাগতেছে এবার যে আমি সেপ্টেম্বর মাসে সিম আমি গাছ থেকে তুলবো। গাছে বছর আমি অক্টোবর মাসের দিকে হচ্ছে সিম তুলেছিলাম। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ওখানে কিন্তু আমি বলেছিলাম যে এবছর আর্লি সিম হয়েছে গাছে, দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। গাছে বছর কিন্তু অক্টোবর মাসে হয়েছিল, আর তখন দুই গাছটা তো কেটে ফেলে দিব এরকম আমরা ডিসাইড করেছিলাম। পরে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসছিল, আসার পরে তাকে আপনাদের ভাই আক্স করেছিল যে গাছটা ডে বাই ডে বড় হচ্ছে, ফুল অনেক হচ্ছে, বাট হয় না।
তখন ওই ভাইয়াটা বলেছিল যে এটা হবে, কিছু সিম গাছ আছে দেরি করে সিম হয়। পরে তো দেখেছি এরকম সিম হয়েছে, মানে পাতার থেকে সিম দেখা গেছে বেশি, এমন অবস্থা ছিল। আমার মতন একই অবস্থা দেখলাম এই বছর সেলিনা রহমানের দু তিন দিন আগে একটা ভিডিও দেখেছি, আপনারা দেখছেন কিনা জানি না। তার সিমগুলো হচ্ছে পার্পল কালার। আমার এখানে দুই ধরনের সিম, গ্রিন আর কালো, ওই সাইডে হচ্ছে কালোগুলা। সে প্রথম ভিডিওটা শেয়ার করেছিল, অনেক ফুল চলে এসেছে, সিম হয় না, শেয়ার করেছে। আমিও আপুর ভিডিওতে কমেন্ট করেছিলাম, তার ভিডিও আমি দেখি, তার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তার রান্নাগুলো আমার খুবই ভালো লাগে। আমি আপুকে বলেছিলাম যে আপনার ইয়া পরে হবে, সিমগুলো পরে হবে, আমার একই অবস্থা গেছে বছর হয়েছিল আমি জানি। পরে দেখলাম সে দুই দিন আগে গাছ থেকে সিম তুলতেছে আর বলতেছে আমাকে অনেক আপুরা বলেছে গাছটা কেটেন না, পরে সিম হবে। আমি ওখানে তাকে কমেন্ট করেছি, হ্যাঁ আমি আপনাকে বলেছিলাম। পরে দেখলাম আপু আমাকে thank you জানালো। তার সিমগুলো পার্পল কালার আর অনেক তার গাছে ফুল আর ফুল, অর্কিড ফুলের মতন দেখতে। সেও চাইছে তার গাছটা কেটে ফেলে দিবে, সেলিনা রহমান আপু চাইছে কেটে ফেলে দিবে, এত ফুল আছে বাট গাছে সিম নেই। তবে দেখলাম এক সপ্তাহের ভিতরে তার গাছে অনেক সিম ধরেছে। তারপর সে ঝিঙ্গা লাগিয়েছে, ওটাও আমি দেখলাম। আসলে কষ্ট করে যখন গাছ আমরা লাগাই, লাগানোর পরে যদি দেখি গাছে কিছুই হচ্ছে না, তখন কিন্তু খুব খারাপ লাগে। যেমন এই বছরে এত লাভ হবে কখনই ভাবতে পারিনি। আর এই যে আমার এখানে যে সিম গাছ দেখতেছেন, গাছের তুলনায় মার্শাল্লাহ অনেক সিম ধরেছে। ওই সাইডেও কিন্তু অনেক সিম, ওগুলো কিন্তু আমি আনতে পারতেছি না, এত সিম ওই সাইডে। ওগুলো হচ্ছে আপনাদের ভাইয়া পরে আনবো। যে করলা গাছ লাগিয়েছে, করলা গাছের ভিতরেও আমাদের কাছে লাউ দেখে এখন অনেকেই বলে আমরা কি দিয়েছি, আমাদের লাউ গাছে এত লাউ এখনো ধরতেছে। তারপর গ্রিন স্টিল, এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, এখনো এরকম অনেকের গাছ নষ্ট হয়ে গেছে, লাউ ধরে না, কেটে ফেলে দিচ্ছে। আর আমি তো মনে করি আমার গাছ মনে হয় নভেম্বর মাস পর্যন্ত ভালো থাকবে। ওই যে ভেজিটেবলের স্কিনের পানি ওটাকে পচায় তারপর দিতে হয়, ওটা দিলেই হয়ে যায়। যেটা বাংলাদেশেও দেখেছি অনেক ভাইয়ারও তারা দেয়, যারা ছাদ বাগান করে। ভিডিওগুলো আমরা বেশি দেখি কি সার দিলে গাছ ইয়া হয়। পরে আমরা দেখেছি এই পানিটা দিলেই লাউ গাছে নাকি অনেক বেশি লাউ ধরে। তো এই যে আমাদের একটা মিষ্টি কুমড়া গাছ ওই সাইডে লাগিয়েছি, সিম গাছের ভিতরে চলে আসছে। তো মিষ্টি কুমড়া হচ্ছে আপনাদের ভাইয়া খুব বেশি একটা পছন্দ করে না, বলে টেস্ট লাগে না, এই জন্য আমি বেশি গাছ লাগাই নাই, একটাই গাছ লাগিয়েছি। এখানে একটা মিষ্টি কুমড়ো ধরেছে, ও আমাকে বলেছে এখানে একটা মিষ্টি কুমড়া ধরেছে।
দেখি মিষ্টি কুমড়াটা কোথায় ধরে আছে। এই যে দেখেন, এখানে একটা কালো মিষ্টি কুমড়া এই যে ধরে আছে। আমাকে আপনাদের ওদিনকে বলেছে যে একটা গাছে দেখলাম মিষ্টি কুমড়া ধরেছে। আমি বললাম কোথায় মিষ্টি কুমড়া, বলে সিম গাছের ভিতরে। তো এই যে এখন দেখলাম মাশাআল্লাহ, গাছ থেকে প্রথম কতগুলো যে সিম তুললাম। আরও সিম হয়ে আছে, বাট ওগুলোর বিচিগুলো হচ্ছে বেশি বড় হয়নি। আর এই যে লাউ, আজকে দেখি লাউ সিম দিয়ে কি রান্না করব। তো এখন বাসায় যাচ্ছি, ইলিশ মাছ কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে রান্না করব সিম দিয়ে, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। দেখি আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি। আমি তো শেয়ার করতেই চাই, পারি না, যেহেতু আমার ছোট বেবি আছে। দেখা যায় মাঝখান দিয়ে ওকে আবার আমার টেক কেয়ার করতে হয়। এখানে আপনাদের ভাইয়া কতগুলো লাউ শাক কেটে নিয়ে আসছে। ওখানে জানলো আমি সিম তুলে নিয়েছি। ও আবার কি করেছে, একটু আগে গিয়ে লাউ শাক তুলে নিয়েছে, আর এখন বলতেছে এই শাক আমাকে সিম দিয়ে রান্না করতে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। অফ ক্যামেরাতে আমি সব রান্না করে ফেলেছি, আপনাদের সাথে আমি রান্নার ভিডিও পুরোটা শেয়ার করতে পারি না। তো এখানে রান্না করেছি লাউ দিয়ে চিংড়ি মাছ, একটু ঝোল বেশি রেখেছি যেহেতু আমি আজকে ডাল রান্না করি নেই। সিম আলু টমেটো দিয়ে রান্না করেছি ইলিশ মাছ। এখানে আমি ঝোল রেখেছি, ডাল রান্না করি নি এই কারণে। লাউ শাক সিম দিয়ে রান্না করেছি, দেখতেই পারছেন। আর এই ছিল আজকে আমার ব্লগ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।